যেভাবেই হোক আগামী ম্যাচে ব্রাজিল এবং উরুগুয়েকে হারাতে হবে। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচকে সামনে রেখে ব্রাজিল এবং উরুগুয়েকে সরাসরি হুমকি দিয়ে একই বলল আর্জেন্টাইন কোচ lionel scaloni, যা মুহূর্তে ভাইরাল। বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ হিসেবে থাকছে ল্যাটিন আমেরিকার শক্তিশালী দুই দল। আগামী ম্যাচে উরুগুয়ের বিপক্ষে এবং এর পরের ম্যাচে শক্তিশালী ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আর এই ম্যাচগুলোকে সামনে রেখে ইতিমধ্যে চিন্তাভাবনা শুরু করে দিয়েছেন Argentine mastermind coach Lionel Scaloni. দর্শক, ইতিমধ্যে তিনি জানিয়েছেন ক্লাবের হয়ে যে যে খেলোয়াড়রা ভালো পারফরম্যান্স করতে পারবে শুধুমাত্র তাদেরই আগামী ম্যাচগুলোর জন্য স্কোয়াডে সুযোগ দেবেন স্কালোনি। দর্শক, লিওনেল স্কালোনির এই কথার পর যেন নিজ নিজ ক্লাবের হয়ে আগুন জ্বালানো পারফরম্যান্স করছে আর্জেন্টাইন ফুটবলাররা। Julian Alvarez, Alejandro Garnacho, Enzo Fernandez সহ সবাই করছেন নিজ নিজ ক্লাবের হয়ে দুর্দান্ত পারফরম্যান্স। সাথে আগামী ম্যাচ নিয়েও কড়া হুঁশিয়ারি দিয়েছেন স্কালোনি। দর্শক, আগামী ম্যাচে ব্রাজিল এবং উরুগুয়েকে প্রতিপক্ষ হিসেবে মোকাবেলা করতে হবে আর্জেন্টিনাকে। এ নিয়ে lionel scaloni সাম্প্রতিক এক সাক্ষাৎকারে বলেন, ম্যাচগুলো আমাদের জন্য মোটেও সহজ হবে না। যদিও ব্রাজিল এবং উরুগুয়ে বর্তমানে ল্যাটিন আমেরিকার শক্তিশালী দুই দলের মধ্যে অন্যতম, তবে আমাদের দল এবং খেলোয়াড়দের প্রতি আমাদের পূর্ণ বিশ্বাস রয়েছে। গত ম্যাচগুলোতে আমরা যে দল নিয়ে খেলেছি ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে এর চেয়ে শক্তিশালী একাদশ থাকবে আমাদের, এবং আমাদের বিশ্বাস ব্রাজিল এবং উরুগুয়েকে আগামী ম্যাচে যেভাবেই হোক আমরা পরাজিত করব। দর্শক, গত ম্যাচগুলোতে অনেকটাই পয়েন্ট হারিয়ে ফেলেছিল আর্জেন্টিনা। গত ম্যাচের আগের ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হয়েছিল প্যারাগুয়ের বিপক্ষে, যেখানে কিনা পূর্ণ 3 পয়েন্ট হারিয়েছে আর্জেন্টিনা। এর আগেও ভেনেজুয়েলার কাছে পয়েন্ট হারিয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। আর এরই মধ্যে আগামী ম্যাচগুলো কঠিন হবে আর্জেন্টিনার জন্য, কেননা আগামী ম্যাচগুলোতে ব্রাজিল এবং উরুগুয়েকে মোকাবেলা করতে হবে আর্জেন্টিনাকে। আর সেজন্য কড়া হুঁশিয়ারি দিয়েছেন স্কালোনি, যেভাবেই হোক ব্রাজিল এবং উরুগুয়েকে পরাজিত করতে হবে, কেননা আগামী ম্যাচগুলোতে পয়েন্ট হারালে পয়েন্ট টেবিলে 2 নম্বরে চলে আসতে পারে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দর্শক, বর্তমানে ল্যাটিন আমেরিকা অঞ্চলের বাছাই পর্বের পয়েন্ট টেবিলের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই বর্তমানে সব দলই 12 ম্যাচ করে খেলেছে। 12 ম্যাচ শেষে আর্জেন্টিনার পয়েন্ট 25, অন্যদিকে 12 ম্যাচ শেষে উরুগুয়ের পয়েন্ট 20, 12 ম্যাচ শেষে ইকুয়েডরের পয়েন্ট 19 এবং কলম্বিয়ার পয়েন্টও 19 এবং ব্রাজিলের পয়েন্ট 18। দর্শক, আগামী ম্যাচগুলোতে আর্জেন্টিনা পরাজিত হলে উরুগুয়ে 2 নম্বর থেকে আর্জেন্টিনাকে হারিয়ে 1 নম্বরে চলে আসতে পারে, যে কারণে আগামী ম্যাচে ব্রাজিল এবং উরুগুয়ের ম্যাচগুলো হতে চলেছে অনেকটাই গুরুত্বপূর্ণ। আর এ কারণে lionel scaloni জানিয়েছেন যেভাবেই হোক আগামী ম্যাচগুলোতে ব্রাজিল এবং উরুগুয়েকে হারাতে হবে। দর্শক, আপনার কি মতামত, ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে ম্যাচগুলোতে কে জিতবে? কমেন্ট করে জানিয়ে দিন অবশ্যই।